নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটি দেখতে হুবহু ডিমের মতো, কিন্তু এটা আসলে ডিম নয়। তাহলে চলুন এই নকল ডিমের রেসিপিটি ঝটপট শিখে নিই। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি 1 কাপ দুধের ছানা তৈরি করে নিয়েছি। ছানার থেকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর টেস্টটা খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনির পাউডার। এখানে আমি চিনির পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য ইয়েলো ফুড কালার। আর দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি দিলে এর ফ্লেভারটা খুব ভালো হয়। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। এইটুকু ছানা দিয়ে আমার 5খানা বল তৈরি হয়েছে। এইভাবে আমি তৈরি করে নিলাম ডিমের কুসুম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দুধের স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনির পাউডার। এখানে মিষ্টিটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার খুব ভালোভাবে দুধটা আমি গুলে নিচ্ছি। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ আগার আগার। এবার দুধের সাথে আগার আগার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটি অন করিনি, এখনও অফই আছে। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর যদি খুব বেশি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এবার ভালো করে গুলে নেওয়ার পর ফ্লেমটাকে আমি অন করে দিলাম। অন করে দিয়ে আমি আস্তে আস্তে দুধটাকে ঘন করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর দুধটা এরকম ঘন হয়ে যাবে। দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সাইজের বাটি নিতে পারেন। এই বাটির মধ্যে আমি যে ছানার বলগুলো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা দুধ। এইভাবে আপনারা বাড়িতে করে দেখতে পারেন। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। তিনটে বাটিতেই আগার আগার দেওয়া দুধটা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নেব। আপনারা যদি এটাকে ঠান্ডা খেতে চান তাহলে ফ্রিজেও কিছুক্ষণ রেখে দিতে পারেন। মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর আমি বাটি থেকে বার করে নিয়েছি। দেখুন একদম হুবহু আসল ডিমের মতোই দেখতে হয়েছে। এটা দেখে না খেলে কেউ বুঝবেই না যে এটা একটি মিষ্টির রেসিপি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।